আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেমন কিছু দুঃসংবাদ আছে, তেমন কিছু সুখের সংবাদও আছে। যে সংবাদগুলো বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে অনেকটা অক্সিজেন দিতে পারে এবং তাদের যে ক্ষমতার ভিত্তি সেটাকে অনেকটা কিন্তু মজবুত করতে পারে। তো দর্শক, এই সংবাদটি কি, এই সংবাদটি কিভাবে বর্তমান ইউনূস সরকারকে তাদের যে ভিত্তি সেটাকে মজবুত করতে পারে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো দর্শক, আপনারা জানেন যে সেখ হাসিনার গত যে পনেরো ষোলো বছরের যে শাসন আমল, এই শাসন আমলে বাংলাদেশের অসংখ্য বিরোধী দলের নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, বিনে বিচারে দীর্ঘদিন জেলে আটকে রাখা হয়েছে, বিভিন্ন অজুহাতে বিশেষ করে জামায়াতে ইসলামী এবং বিএনপির নেতাকর্মীদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। অসংখ্য নিরপেক্ষ ব্যক্তিত্ব যারা যারা বাংলাদেশের গঠনমূলক সমালোচনা করত, সেখ হাসিনার সরকারের বিভিন্ন কর্মের বিরুদ্ধে কথা বলতো, সেই সমস্ত অসংখ্য মানুষ যারা বাংলাদেশের বাসিন্দা ছিল, তারা খুন গুমের ভয়ে তারা বাংলাদেশ থেকে পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। তো দর্শক, এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলো এতদিন বিরোধী দলের যারা রাজনৈতিক কর্মী ছিল তারাই কিন্তু এই অভিযোগগুলো করে আসতো। কিন্তু এই জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটি হলো, ছাত্র জনতার যে আন্দোলন হলো, এই আন্দোলনে যে প্রায় দেড় হাজার মানুষ সেখানে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলো, তাদের মধ্যে যেমন শিশু আছে, নারী আছে, সাংবাদিক আছে, বিভিন্ন পেশাজীবীর মানুষ এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ছাত্র জনতার তো আছেই, এবং অসংখ্য মানুষ এমনভাবে আহত হয়েছে যে বাকি জীবনটা তাদেরকে হয়তো প্রতিবন্ধী হয়ে জীবনযাপন করতে হবে। তো এই সমস্ত হত্যাকাণ্ড সেখ হাসিনা সরকার এবং তার নেতা মন্ত্রীরা, তার সময়কার যারা আমলা, তারা যে এই সমস্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, তার কিন্তু একটি প্রমাণ রাষ্ট্রপুঞ্জের যে পর্যবেক্ষক দল তাদের কাছে কিন্তু এসছে। তো দর্শক, এই পাঁচই আগস্টের পর, অর্থাৎ সেখ হাসিনা যখন গণ অভ্যুত্থানের মধ্যে পালিয়ে চলে গেল ভারতে, তারপরে রাষ্ট্রপুঞ্জের থেকে যে টিম পর্যবেক্ষণ করতে এসছে, তারা ভুক্তভোগী যারা বাংলাদেশের জনগণ, যারা এইসব হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের সঙ্গে কথা বলেছে, যারা আহত হয়েছে তাদের পরিবারের সঙ্গে কথা বলেছে, সবার সঙ্গে সুশীল সমাজের সঙ্গে কথা বলেছে, বলে তারা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে এটা মোটামুটি স্পষ্ট যে বাংলাদেশে যে এই হত্যাযজ্ঞ চলেছিল সেই হত্যাযজ্ঞের সঙ্গে সেখ হাসিনা নিজে যুক্ত ছিল এবং তার সরকার বিভিন্নভাবে এটার সঙ্গে যুক্ত ছিল।
তো দর্শক, এই হত্যাকাণ্ডের ফলে এটা প্রমাণিত যে সেখ হাসিনা বাংলাদেশে যে মানবতা বিরোধী যে হত্যাকাণ্ডগুলো এই সাম্প্রতিককালে হয়েছে তার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তো দর্শক, যারা মনে করেন যে সেখ হাসিনা বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার পরিচালনা করত এবং সেখ হাসিনাকে ষড়যন্ত্র করে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত সেখ হাসিনার সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদের জন্য এই যে একটি রিপোর্ট, এই রিপোর্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেখ হাসিনার পক্ষের যারা মানুষজন, যারা বা যে দেশগুলো সেখ হাসিনার পক্ষে কথা বলছে, তাদের মুখ বন্ধ করার জন্য রাষ্ট্রপুঞ্জের এই রিপোর্ট অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা মনে করেন যে আগামী দিনে সেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবেন এবং এসে তিনি আবার রাজনীতি করবেন, আবার তিনি প্রধানমন্ত্রী হবেন, তাদের এই আশা যে একটি শুধুমাত্র আশা এবং একটা যে দিবে স্বপ্ন, এটা মোটামুটি এই রিপোর্ট থেকে কিন্তু পরিষ্কার। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি সাম্প্রতিককালে তিনি যে বিষয়টি বলেছেন যে বাংলাদেশের যে বিষয়টি সেটি তিনি ভারতের নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছেন। তো একথা তিনি বললেও রাষ্ট্রপুঞ্জের যে রিপোর্ট, এই রিপোর্ট কিন্তু তারা অস্বীকার করতে পারবে না। ফলে বর্তমান ইউনূস সরকারের উপর যদি বহির্বিশ্ব থেকে কোনো চাপ আসে, তো এই চাপটা চাপটাকে লঘু করার জন্য রাষ্ট্রপুঞ্জের এই ধরনের রিপোর্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, সেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যেভাবে রুখে দাঁড়িয়েছে, আজকে পৃথিবীর যে সকল দেশ মানবতার পক্ষে কথা বলে তাদের এই সেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য রাষ্ট্রপুঞ্জের এই রিপোর্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, আগামী দিনে সেখ হাসিনার পক্ষে বাংলাদেশে ফেরা এবং রাজনীতি করা এটা যে মোটেই সম্ভব কোনো বিষয় নয়, এটা এই রিপোর্ট থেকে কিন্তু পরিষ্কার। তো দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।